উপহার পেতে কে না ভালোবাসে, সেটা ছোট হোক আর বড়। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। প্রথমেই বললাম উপহার পেতে কে না ভালোবাসে, তো দেখতেই পাচ্ছেন কত উপহার। এত উপহারগুলি আমাকে কে কে গিফট করেছে সেটাই বলছি। তো এই তো প্রথমে মোবাইলের কাভারটা, এটা অবশ্য আমার বড় ছেলে দিয়েছে গত 2 দিন আগে। তো উপহারগুলি পেয়েছি কিছুদিন আগে, ভাবলাম যে এটার সাথে অ্যাড করে দেই। আর এই টেবিলের কাভারটা দিয়েছে আমার দুই ভাবি, ছোট ভাবি আর বড় ভাবি, দুইজনে মিলে আমাকে এই ডাইনিং টেবিলের কাভারটা দিয়েছে। তো ভাবিরা কিনেছে, তার জন্য আমাকে একটা উপহার দিয়েছে। আর এই সুন্দর চাদরটা ম্যাচিং করে দুইটা বালিশের কাভার, দুইটা কোল বালিশের কাভার কে দিয়েছে? আমি সেদিন বাড়িতে গিয়েছিলাম, আমাদের শিউলি ভাবি আছে, সেই শিউলি ভাবি আমাকে গিফট করেছে। তো আমি আমার শিউলি ভাবি যখন আমাকে ওই চাদরটা গিফট করেছে, তখন এই হলুদ কালারের কাঁথাটা দিয়েছে রিপা, তো আমার এক ছোট ভাইয়ের বউ। আমি বাড়িতে গিয়েছিলাম আমরা সবাই, তো ভাবি নাকি, শিউলি ভাবি নাকি অনেক দিন ধরেই ভাবছে আমাকে একটা চাদর গিফট করবে, তো ভেবেছিল আমার জন্মদিনে দিবে।
তো এই সুন্দর দুইটা উপহারের কথা ভুলে গিয়েছিলাম, আড়ং থেকে নেওয়া এই দুইটা সুন্দর উপহার দিয়েছে পিয়ালের ফ্রেন্ডরা। তো আমার বাসায় এসেছিল, তা ওরা আমার জন্য এই সুন্দর দুইটা গিফট নিয়ে এসেছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে গিফটগুলি দিয়েছে।
তো আজকে আমি আমার রান্নাঘরটা গুছাবো, মানে ক্লিন করব। আর যেহেতু আমি ডাইনিং টেবিলে খুব সুন্দর একটা খাবার উপহার পেয়েছি, তো সেটা আমি বিছাবো, তার জন্য আজকে কিন্তু আমি সারাদিন রান্নাঘর কাটিয়ে দিয়েছি। তো জানি না মানুষ কিভাবে 1 ঘন্টায় রান্নাঘর গুছিয়ে ফেলে বা 2 ঘন্টায় গুছিয়ে ফেলে। তো আমার কিন্তু 2 থেকে 3 ঘন্টা লেগে গেছে রান্নাঘরটা গুছাতে। আর মোটামুটি আমার রান্নাঘর আর ডাইনিং স্পেসটা একসাথে হওয়ার কারণে আমার এই স্পেসটা ছোট, তার জন্য সব কিছুই কিন্তু এলোমেলো হয়ে থাকে। তারপর আমি চেষ্টা করি গুছিয়ে রাখার, কারণ আমার দরজা দিয়ে ঢুকতেই প্রথমেই পড়ে যায় আমার ডাইনিং টেবিলটা আর এই ছোট্ট একটা রান্নাঘর। তো একসাথে যেহেতু ওপেন কিচেন আমার এটা, তো কি আর করার, সব সময় চেষ্টা করি গুছিয়ে রাখার, হয়তো বা ভিডিওতে দেখানো হয় না। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন সকালে যে বেসিনে খাবার খেয়ে আমরা রেখেছি সেগুলি সব আমি ধুয়ে নিয়েছি। যেহেতু আমার বড় স্ট্যান্ডটা নষ্ট, তার কারণে আমি হাতে, যার কারণে আমি হাতে নিয়ে ভিডিও করতে হয়।
তো যাই হোক, কাভার কিন্তু এর মধ্যে আমি বিছিয়ে ফেলেছি। বড় ভাবি আসার পরে গ্লাসটা উপরে দিয়েছি ধরে, কারণ আমি একা আমার পক্ষে সম্ভব না। তো এখন আমি স্ট্যান্ডটা ধুয়ে রেখেছি, সেটার মধ্যে আমি সব কিছু গ্লাসগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট্ট একটা ট্রে দিয়েছি। আর যে নতুন উপহার পেয়েছি আমি ফুলদানি, তো বারান্দায় চলে আসলাম। একটা গাছ নেব, কি গাছ নেব চিন্তা করতেছিলাম। তো এখান থেকে একটা স্টিক, লাকি ব্যাম্বো বলে, তো একটা স্টিক দেখলাম যে এটা একটু মরে মরে যাচ্ছে, তো ওটাই নিলাম যে যতদিন বাঁচে আর কি। আর সাথে ছিল মানি প্লান্ট। তো ভেবেছিলাম মানি প্লান্টটা দিলে ভালো লাগবে, কিন্তু মানি প্লান্টটা আসলে কোনোভাবেই সোজা হচ্ছিল না। যাই হোক, তো টেবিলটা যখন গুছিয়েছি, ছোট ছেলে ভার্সিটি ছিল না, ও বলতেছে আম্মু আমাকে ডিম দিয়ে পাউরুটি ভেজে দাও। তো এখানে ডিম, পাউরুটি, সরি ডিম, দুধ, চিনি দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। তো এখন পাউরুটিগুলি ভেজে দিচ্ছি। তো ছোট ছেলে খাবে সকালের নাস্তা, তখন বাজে হয়তো বা 12টা। তো এর মধ্যে কিন্তু কাজ স্টপ করে দিয়েছি, যেহেতু ছোট ছেলে নাস্তা খাবে, ওকে আগে নাস্তাটা দিব, তারপরে আমি আবার বাকি কাজগুলি করব। তো এটা ছিল গত 2-3 দিন আগের একটা ভিডিও, কারণ আমি তো একদিন পর পর ভিডিওগুলি দেই, বানিয়ে থাকি। আর যেদিন ভিডিও দেই সেদিনই সারাদিনের কাজকর্ম টুকিটাকি রান্নাবান্না দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আমার এই ডেইলি ভ্লগগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আমাকে বন্ধু করে নিয়েছেন আপনারা, অবশ্যই আমি সময় মতো ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমি সবার ভিডিও দেখে ফুল ওয়াচ করে বন্ধু করে নেই, টেনশনের কিছুই নাই। যাই হোক, আর যারা ভিডিও দেখবেন অনুরোধ করছি একটা লাইক দিবেন। তো আমার ছোট ছেলে খুব সুন্দর করে নাস্তাটা সাজিয়েছে, সে কলা কেটেছে, মধু দিয়েছে। আমার ছেলে কিন্তু পাশেই আছে, তো ওকে ভিডিও করি নাই, ও ল্যাপটপে কাজ করছে। আর এখন এটা খাবে, তো ও খেয়ে যাওয়ার পরে আমি আবার কাজ করব। তো ছেলে চলে গেল, আমি কিন্তু এর মধ্যে আবার ডাইনিং টেবিলটা ওই দিক দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। তো বারান্দায় আবার চলে গিয়েছিলাম, তো এখানে কিছু গাছ নিয়ে এসেছি বারান্দা থেকে। যেহেতু আমি আজকে রান্নাঘরটাকে হাত দিয়েছি, ভাবলাম যে একটু গাছ দিয়ে, আমি গাছ কিন্তু সবসময় রাখি, তো বৃষ্টির দিনে গাছগুলি আমার বারান্দাতেই থাকে, আর অন্যান্য দিনে গাছগুলি ভিতরেই থাকে, ভিতরেই রাখি। কারণ বৃষ্টির দিনে গাছগুলি যদি আমি বারান্দায় রাখি, ওরা একটু বৃষ্টির পানি পেলে ওরা একটু খুব সুন্দর হয়। যেমন এই যে মানে এটাকে বলে স্ন্যাক প্লান্ট, এই স্ন্যাক প্লান্ট অনেক সুন্দর হয়েছে। তো এটা আমি এখন আমার ডিপ ফ্রিজ, একটা পুরাতন একটা ডিপ ফ্রিজ আছে, ওই ডিপ ফ্রিজের উপরে আমি একটা কাপড় বিছিয়েছি।
তো ওখানে দিয়ে দিব, একটা ঝুড়ির মধ্যে দিলাম, সাথে একটা ছোট্ট সাদা ট্রে দিলাম, একটা ম্যাট, ছোট্ট একটা ম্যাট দিয়েছি। তো এটা কিন্তু অনেক পুরাতন একটা ডিপ ফ্রিজ আমার, জং ধরে গেছে, তো এটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসলে এখন আর ওইভাবে পারি না, অত সুন্দর করে গুছাতে পারি না, হয় না। যাই হোক, যতটুকু পারি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই উপরেও কিন্তু আমি সবসময় গাছ রেখে থাকি, তো এখানে একটু গাছ দিয়ে দিলাম। ওখানে আমার ছেলের কিছু খাবার আছে সাইডে, তো এখানে একটা গাছ, মানি প্লান্ট গাছ দিয়ে দিলাম। তো আপাতত এই দুই জায়গাতেই গাছ দিয়েছি। তো বৃষ্টি একবারে চলে গেলে আরও কিছু গাছ আমি রান্নাঘরে অ্যাড করব। আর এদিক দিয়ে আমি কিচেন র্যাকটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো যেহেতু হাতে নিয়ে মোবাইল নিয়ে ভিডিও করতে হয়, তার জন্য কিন্তু পুরো ভিডিও আসলে ক্যাপচার করতে পারি না, হয়ে ওঠে না। তো ইনশাল্লাহ আমার বড় স্ট্যান্ডটা ঠিক করব, আর ঠিক না হলে একটা কিনে নিতে হবে। তো এই তো আমার কিচেন র্যাক সুন্দর করে এটা আমি সবসময় এভাবে গুছিয়ে রাখি। তো আজকে একটু মুছামাছি করতেছি, যেহেতু আজকে আমি রান্নাঘর ডাইনিংটা খুব সুন্দর করে গুছিয়েছি, তার জন্য ভাবলাম একটু কিচেন র্যাকটাকেও মুছে পরিষ্কার করে নেই। যাই হোক, আমার আজকের পুরো রান্নাঘর কিচেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ডাইনিং টেবিলের কাভারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে চাদর আর কাঁথাগুলি এখনও আমি বিছাতে পারি নাই, কারণ এখানে কাজ করতে করতে আমার দিনটা পার হয়ে গেছে। তো ছেলে যেহেতু বাসায় খাবে, ওর জন্য রান্না বান্না করতে হবে।
তো অন্য একটি ভিডিওতে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিব, আর নতুন চাদর বিছিয়ে দিব আর কাঁথা বিছিয়ে দিব, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার কিন্তু আরও দুইটা ফ্রিজ আছে, সেই দুইটা ফ্রিজ অন্য রুমে, যেহেতু এখানে জায়গা নাই তাই আমি অন্য রুমে রেখেছি।
তো এই দিক দিয়ে আমার টি কর্নারটা, এখানে কফি থাকে, চা থাকে, তো ফ্লাক্সটা আছে পানির, গরম পানির, আর কিছু কাপ টাপ আছে। তো ওই দিক দিয়ে ওষুধ আছে আর কি। আর এই চুলার এদিক দিয়ে এই তো চুলাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ম্যাচ, যেহেতু আমার অটো চুলা নষ্ট হয়ে গেছে, আর এটা লবণের কৌটা, আর আমাদের যে বুয়া সে পেঁয়াজ কেটে রেখে দিয়ে গেছে, আর মশলাপাতি এখানে একটা বক্সে। আর এই তো সিঙ্কের কাছে হ্যান্ড ওয়াশ আর ভিম লিকুইড। আর এখানে কিছু হাঁড়ি পাতিল ছিল, সেগুলি গুছানো হয়নি, গুছিয়ে নিব পরে। তো আমার এই আর কি রান্নাঘর ডাইনিং স্পেস দুটোটাই একসাথে হওয়ার কারণে তো প্রায় সময় আমি কিন্তু একসাথে দেখিয়ে থাকি।
আর এই তো এদিক দিয়ে আমি এই র্যাকটা, ক্যাবিনেটটা এখানে নিয়ে এসেছি। তো রুমের একটা সাইডে এনেছি, আর ফ্রিজটা ওইদিকে দিয়েছি, আর এটাও একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু আমি একটা ওভেন কিনবো, আমার এখন বর্তমানে ইলেকট্রিক ওভেন আছে, মাইক্রো ওভেনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আমি একটা মাইক্রো ওভেন কিনবো। তো আপনাদের ভাইয়া মাইক্রো ওভেন আমাকে উপহার দিবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব যখনই আমি ভিডিও যাব কিনতে। যাই হোক, আমার ডাইনিং স্পেস, রান্নাঘর, এই ডাইনিংয়ের কাভারটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভাবিরা কিন্তু আমাকে বলেছিল যে আপনি চয়েস করে দেন, তো আমি এই কাভারটা চয়েস করেছিলাম। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে আর সবাই খুব পছন্দ করেছে। তো যেহেতু বলেছি আজকে সারাদিনই টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। তো ছেলের জন্য চিকেন দিয়ে খিচুড়ি রান্না করব, মুগ ডাল ভাজা ছিল না। তো আমার আম্মা কিন্তু সবসময় আমাকে মুগ ডাল ভেজে দিত, আমি আসলে ভাজতাম না। 1 কেজি 2 কেজি মুগ ডাল আমার ভাজতে খুব কষ্ট হতো। তো আম্মা যেহেতু নাই, আমাকে তো ভাজতে হবে, কি আর করার। তবে মুগ ডাল ভাজতেছিলাম আর আমার মায়ের কথা খুব মনে পড়তেছিল, খুব খারাপ লাগতেছিল যে মাকে অনেক মিস করি, প্রতিদিনই মার কথা মনে হয়। তো যাই হোক, সকাল থেকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো ছিল। হঠাৎ করে আবার বৃষ্টি, কোথা থেকে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি কারণে কিন্তু আমি খিচুড়ি রান্না করি নাই। তো যাই হোক, আবার দেখাচ্ছি যে একটু মিছিল যাচ্ছে, ভাবলাম যে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে নাকি আমাদের আলিফও ছিল, কিন্তু পরে শুনলাম যে এই মিছিলে নাকি আলিফ মানে আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে আলিফ ছিল। তো বলতেছিল ফুপি আমি কিন্তু মিছিলে ছিলাম। তো আমি বলেছি যে আমি তো ভিডিও করেছি, আমি তো জানি না তুমি ছিলা কি না। তো এর মধ্যে কিন্তু খিচুড়ি হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে ভাবলাম যে বারান্দায় তখন এসেছিলাম, মানে তাড়াহুড়া করে গাছ নিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু আমার এই গাছটা তো অনেক ফুল ধরেছে আর এখানে জবা ফুল ধরেছে, ভাবলাম যে এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম বারান্দায়। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ, সারাদিনের টুকিটাকি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যারা লাইক দেননি অনুরোধ করছি একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসতে পারি। আর একটা লাইক দিলে আসলে কি আপনার কোনো ক্ষতি নাই, হ্যাঁ আমার বরঞ্চ উপকার হবে, দশজনের কাছে চলে যাবে। তো একটা লাইক দিবেন। আর এ তো আমি রাতের বেলা আমার ছোট ছেলে খুব আচার পছন্দ করে, তো আচার সব শেষ হয়ে গেছে। তো আমি ডিপ ফ্রিজে সবসময় জলপাই আম রেখে থাকি, তো এইভাবে আমি এখন আচার দিচ্ছি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।